একটা বিষয় এরকম কিন্তু না, কিন্তু আমাদের সমাজের কৃষ্টি কালচার
দিচ্ছেন, একজন দিচ্ছে, অভিভাবক দিচ্ছে, নেকি সবাই পাবে। কিন্তু একটা হাদিস অনুবাদ করা হয়, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন, গরুতে সাত, উটে না সাত। এই হাদিসটাতে আসছে গরুতে সাত, উটে সাত। কিন্তু উটেও যে দশজন দেওয়া যায়, এটা
এমন হয়ে গেছে যে আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি, এবং কিছু ব্যক্তি স্বার্থের কারণেও আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি। যে গরুর গোস্তের প্রতি আমাদের যে মায়া এবং মহাব্বত এবং যে ভালোবাসা, এইটা তার একটা বড় কারণ। যেহেতু গরু গোস্ত আমরা খাওয়া পছন্দ করি, আর গরুর দাম
এভাবে দিন দিন সপ্তাহ সপ্তাহ বন্ধ থাকবে এরকম বোঝা যায় না। সফরে ছিলাম, কোরবানির সময় চলে আসলো, আমরা গরুতে অংশগ্রহণ করলাম সাতজন, আর উটে অংশগ্রহণ করলাম দশ জন। দশ জন খুব ভালোভাবে মনে রাখতে হবে, জন আর পরিবার এক নয়, যে যতই বলুক জন আর পরিবার এক নয়। সারা জীবন ভাই তিনটা ভিন্ন ভিন্ন খেলাম, কোরবানির
বেশ একাই দেওয়া সম্ভব নয়, ফলত এটা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলন হয়ে গেছে যে গরুর গোস্ত খাওয়ার জন্য তো আমাকে ভাগে যাইতেই হবে, কোনো ওয়ে নাই। তো ভাগের যে একদম দলিল নাই সেটাও নয়। তো সকল দৃষ্টিকোণ থেকে এটাই শ্রেষ্ঠ যে আমরা একটি পরিবারের পক্ষ থেকে একটি পূর্ণ প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করব। এইটা যে শ্রেষ্ঠ, এটার বিষয়ে আপনি কোনো দ্বিমত পাবেন না। এমনকি আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া, যে নিয়াতের মধ্যেও যদি ত্রুটি থাকে, যে সাতজন মিলে ভাগে অংশগ্রহণ করেছে, কোনো একজনের নিয়াতে ত্রুটি আছে, তা আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে সবার কুরবানি বাতিল। ইমাম শাফি আহমদ বিন হাম্বল যতক্ষণ আছে ততক্ষণ অন্তত একটা কুরবানি করা মানুষের জন্য অবশ্যই উচিত। কুরবানির ক্ষেত্রে শর্ত বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা যদি বলি, তাহলে সারমর্ম যদি বলি, তাহলে চোখের দিক থেকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যে জিনিসটা আমরা কুরবানি করতেছি সেটা স্বাভাবিকভাবেই সুন্দর, স্বাস্থ্যসম্মত, ভালো জিনিস হওয়া উচিত। দানের ক্ষেত্রে আল্লাহ সবসময় বলেছে যে তোমরা তোমাদের শ্রেষ্ঠ প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় দান করো।
তো এটা তো একটা simple common knowledge, common sense থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা আল্লাহ রাস্তায় দান করবো, তাহলে রোগা, খোড়া, কানা, ঠিক আছে, সেগুলো কেন? অল্প বয়সী, দাঁতে নি, সেটা কেন? একটা পূর্ণতা, সকল দিক থেকে একটা পূর্ণতার মানদণ্ড নির্ধারণ করা আছে। তো এই যে দাঁতের বিষয়ে যেগুলো বলা হয়, বছরের বিষয়ে যেগুলো বলা হয়, কানা খোড়া রোগার বিষয়ে যেগুলো বলা হয়, সেগুলো সবগুলোর সামারি কি? সবগুলোর সামারি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যেটা কুরবানি করা হবে সেটা যেন সব দিক থেকে পূর্ণতার মাত্রায় থাকে। আমি একটা খাসি কুরবানি করি অথবা একটা গরু কুরবানি করি, যেটাই কুরবানি করি না কেন সেটা তার কোয়ালিটি অনুযায়ী, মানে ওই প্রাণীগুলোর মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোর অনুযায়ী এই প্রাণীটা একটা কোয়ালিটিফুল প্রাণী হতে হবে, মানদণ্ডের দিক থেকে একটা শ্রেষ্ঠতম প্রাণী হতে হবে। এবং সেই শ্রেষ্ঠতম প্রাণীটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কুরবানি করব। এবং কুরবানির ক্ষেত্রে ভাগের যে বিষয়টা, এইটা খুব বড় একটা বিষয় এরকম কিন্তু না, কিন্তু আমাদের সমাজের কৃষ্টি কালচার এমন হয়ে গেছে যে আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি, এবং কিছু ব্যক্তি স্বার্থের কারণেও আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি। যে গরুর গোস্তের প্রতি আমাদের যে মায়া এবং মহাব্বত এবং যে ভালোবাসা, এইটা তার একটা বড় কারণ। যেহেতু গরু গোস্ত আমরা খাওয়া পছন্দ করি, আর গরুর দাম বেশি, একাই দেওয়া সম্ভব নয়, ফলত এটা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলন হয়ে গেছে যে গরুর গোস্ত খাওয়ার জন্য তো আমাকে ভাগে যাইতেই হবে, কোনো ওয়ে নাই। তো ভাগের যে একদম দলিল নাই সেটাও নয়। তো সকল দৃষ্টিকোণ থেকে এটাই শ্রেষ্ঠ যে আমরা একটি পরিবারের পক্ষ থেকে একটি পূর্ণ প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করব। এইটা যে শ্রেষ্ঠ, এটার বিষয়ে আপনি কোনো দ্বিমত পাবেন না। এমনকি আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া যে নি বলতেছি, এটা আমরা আসলে কেউই করি না, এটা একটা মৃত সুন্নাত। এই জন্য মৃত সুন্নাতকে জীবিত করারও নিকি এর সাথে সম্পৃক্ত হবে। মা মিন আইয়ামে আ'যামি দুনিয়া ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমাল ফিহিন্না মিন হাযিহিল আইয়াম আল আশার। দুনিয়াতে আল্লাহর নিকটে এই দশ দিনের চাইতে শ্রেষ্ঠ আর কোনো দিন নাই। এই দশ দিন আল্লাহর নিকটে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দিন। ফাআকসিরু ফিহিন্না, অতএব এই দশ দিনে তোমরা মিনাত তাহলিল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ওয়াত তাকবীর, বেশি বেশি আল্লাহু আকবার বলো, ওয়াত তাহমিদ, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলো। তথা সারমর্ম কথা হচ্ছে তোমরা এই দশ দিনে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার করো।
তো এই দশ দিনের পুরো দশ দিনই ব্যাপকভাবে আমরা তাকবীর পাঠ করতে পারি। আব্দুল্লাহ বিন ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দশ দিনের প্রতিদিনই এই সুন্নাতটা মানুষকে শেখানোর জন্য বাজারে বের হতেন এবং তাকবীর দিতেন এবং আলহামদুলিল্লাহ বলতেন। এবং মানুষেরাও, যেহেতু তখন মানুষ সবাই সচেতন ছিল এই সুন্নাতটা সম্পর্কে, জাস্ট স্মরণ করিয়ে দেওয়া লাগতো, তো স্মরণ করিয়ে দিলে তখন মানুষেরাও বলতো যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই দশ দিনের ইবাদতের একটা বড় অংশ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব, মহত্ব, প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা পাঠ করা। কিন্তু এটা কিন্তু একটা মৃত সুন্নাত। তো মৃত সুন্নাতকে জীবিত করলে আমরা এটার উপর আর যারা আমল করবে তাদেরও কিন্তু নেকির অংশ এবং ভাগীদার আমরা হব। তো আমরা ছোট পরিসর থেকে শুরু করতে পারি, ঠিক আছে, আমাদের বাড়ি থেকে শুরু করতে পারি, আমাদের মসজিদ থেকে শুরু করতে পারি, তারপরে আমাদের আশেপাশের সার্কেলে মানুষকে এটা ছড়িয়ে দিতে পারি যে আমরা যেন এই দশ দিনে উঁচু স্বরে তাকবীর বলি, উঁচু স্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, উঁচু আওয়াজে আলহামদুলিল্লাহ বলি, সালাতের পরে বলতে পারি, ঠিক আছে, যে কোনো সময় বলতে পারি। তাহলে একটা আমরা ইবাদতের অংশ হিসেবে দশ দিনের জন্য সিয়াম পালন করা, একটা ইবাদতের অংশ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্ব বর্ণনা করা। এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতেও আদেশ দিয়েছেন, ওয়া লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, আর তারা যেন নির্ধারিত দিনগুলোতে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকিরকে উঁচু করে। তো সব মুফাসসির একমত যে নির্ধারিত দিন এই দশ দিন, আইয়াম মালুমাত এই দশ দিন, এই দশ দিনে যেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আওয়াজকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্বকে উঁচু করে। আর সৎ আমলের মধ্যে যত ধরনের সৎ আমল আছে তার সবগুলোই আমরা এই দশ দিনে করতে পারি। তার মধ্যে যেমন একটা বড় সৎ আমল হতে পারে দান করা, আমরা এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করতে পারি। এবার আমরা চলে আসি, আমরা যেহেতু হজে যাইনি সেহেতু হজের বিধান আমাদের সাথে প্রাসঙ্গিক নয়। এই দশ দিনের আরেকটা বড় কাজ যেটার হুকুম আহকাম আমাদের জানা উচিত সেটা হচ্ছে কুরবানি। কুরবানির গুরুত্ব, কুরবানির ফজিলত এবং কুরবানি সংক্রান্ত হুকুম এবং আহকাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং আপনার প্রতিপালকের জন্য কুরবানি করুন, আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই উৎসর্গীকৃত। তাহলে এখানে যা যা জিনিসগুলোকে গণনা করা হয়েছে সেই গণনার মধ্যে এক নম্বরে রাখা আছে সালাত, দুই নম্বরে রাখা আছে কুরবানি।
ঠিক আছে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আমাদের সালাত এবং আমাদের কুরবানি। তো সালাত এবং কুরবানি এই দুটাকে একত্রিত করা হয়েছে এই আয়াতের মধ্যে, যে এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি, প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানির ব্যবস্থা করে দিয়েছি। যেটা আমরা আগেই শুরুতে বলেছি যে কুরবানি হিস্ট্রিক্যালি একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত কন্টিনিউ আছে। প্রত্যেক উম্মতের জন্য কুরবানি ছিল, ধরন ভিন্ন হতে পারে, সিস্টেম হুকুম হাকাম ভিন্ন হতে পারে, কুরবানি ছিল। তো আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানি নির্ধারণ করে দিয়েছি, যেন লিয়াযকুরু ইসমাল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করতে পারে, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ তাদেরকে চতুষ্পদ জন্তু খাওয়ার যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের যেন শুকরিয়া আদায় করতে পারে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তাদের ইলাহ তোমাদের ইলাহ একজনই, ফালাহু আসলিমু, অতএব তোমরা সেই ইলাহের সামনে আত্মসমর্পণ করো। তাহলে এই আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন যে প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারিত ছিল। আর কুরবানির পিছনের গোপন রহস্যটা আল্লাহ বলে দিলেন কেন আল্লাহ কুরবানি নির্ধারণ করেছেন, যেন মানুষ শুকরিয়া আদায় করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে চতুষ্পদ জন্তু থেকে উপকার গ্রহণের যে নিয়ামত পৃথিবীর মানুষকে দিয়েছেন। চতুষ্পদ জন্তুকে ব্যবহার করে কত ধরনের নিয়ামত মানুষ সংগ্রহ করে, মানুষের গায়ের জামা থেকে শুরু করে পায়ের জুতা থেকে শুরু করে তারপরে হচ্ছে কাপড় চোপড় থেকে শুরু করে গরমের জন্য ব্যবহারের, এগুলো কিন্তু আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলেছে। গরমের ব্যবহার থেকে শুরু করে তাদের থেকে দুধ থেকে শুরু করে তাদের গোস্ত থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, তাদেরকে যানবাহন হিসেবে ব্যবহার থেকে শুরু করে কৃষিকাজে লাগানো থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের এই চতুষ্পদ জন্তুগুলো পৃথিবীর মানুষের জন্য অসংখ্য অসংখ্য উপকারী। ধরেন কোনো উপকারী যদি বাদ দেন, এখন আপনাদের যদি যানবাহনের উপকারের কথা বলি তাহলে যানবাহনের উপকারের কথা মনে থাকবে না, বুঝতে পারবেন না যানবাহনের উপকার কি, আপনাদের কাছে গাড়ি আছে, ঠিক আছে। কিন্তু এতটুকু উপকার কিন্তু আমরা ঠিকই বুঝতে পারতেছি যে হাজার হাজার লক্ষ কোটি মানুষের রিজিক এই অ্যাগ্রো ফার্মিংয়ের উপর নির্ভর করে। যেমন আমাদের পুষ্টি এই চতুষ্পদ জন্তুর সাথে কানেক্টেড, ঠিক এটার উপর ভিত্তি করে লক্ষ কোটি মানুষ তাদের ইনকামের ব্যবস্থা তৈরি করতেছে, ডেইরি ফার্মের মাধ্যমে, গোস্তের মাধ্যমে, পশু আবাদ, পশু লালন পালন করে সেটা বিক্রির মাধ্যমে। তো ঘুরে ফিরে যুগ যতই পরিবর্তন হোক, এগুলোর মূল্য কোনোদিন কমবে না, এগুলোর উপকার কোনোদিন কমবে না, এগুলো থেকে মানুষ উপকার নিতেই থাকবে। তো মানুষ যেগুলো থেকে উপকার নিচ্ছে তার নেয়ামত স্বরূপ, এটার শুকরিয়া স্বরূপ মানুষের উচিত এই কুরবানিতে অংশগ্রহণ করা।
কুরবানির হুকুম কি? কুরবানির হুকুম ওয়াজিব না সুন্নাত? আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ একদল আলেমের মতে কুরবানি ওয়াজিব, আর অধিকাংশ আলেম ওলামার মতে কুরবানি সুন্নাত। কেন কিছু কিছু ক্ষেত্রে সাহাবীরাও কুরবানি ছেড়েছেন সক্ষমতা থাকা সত্ত্বেও, এটার প্রমাণ পাওয়া যায়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস এমনও আছে যে তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করলো না, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তোমাদের মধ্যে যে ব্যক্তির কুরবানি করার সক্ষমতা থাকার পরেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তো এটা আসা নিষিদ্ধ বিষয়টা এমন না, কিন্তু এটার গুরুত্বটা বোঝানো হচ্ছে উদ্দেশ্য, যে এটা সক্ষমতা থাকার পরও কুরবানি না করাটা এমন যে সে যেন আসলে আর ঈদ ঈদুল আজহাই পালন করলো না, তাহলে আর ঈদের ঈদের সালাতে এসে তার কী লাভ? তো বিষয়টা এরকম। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছে যে কেউ যদি সালাতের আগে কুরবানি করে থাকে তাহলে সে যেন তার কুরবানি হয়নি, তার কুরবানি বাতিল, সে যেন সালাতের পরে নতুন করে কুরবানি করে। এবং কুরবানির ক্ষেত্রে আমরা তো একটা আয়াত আগেও পড়েছি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সবসময় কুরবানি করার চেষ্টা করতেন, তার নিজের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। এবং হাদিসে স্পষ্টভাবে তিনি বলেছেন যে প্রত্যেক পরিবারের বা আমার উম্মতের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি, এবং তিনি তার পরিবারের পক্ষ থেকে সত্তরের অধিকও কুরবানি করেছেন একবারে, এক বছরে সত্তরের অধিক কুরবানি, যেটা বিদায় হজ্জের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সক্ষমতা থাকলে একাধিক কুরবানিও করা যায়।